Virat Kohli, Rohit Sharma, Shubman Gill, Shreyas Iyer, K L Rahul, Harshit Rana, Kuldeep Yadav, মানে ভাই কাকে ছেড়ে কার তারিফ করবো, পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারণ প্রত্যেকটা প্লেয়ার কালকে নিউজিল্যান্ডের এগেনস্টে এ ওয়ান পারফরমেন্স দিয়েছে। প্রত্যেকটা প্লেয়ার নিজে নিজের জায়গায় পারফরমেন্স দিয়ে পুরো ফাটিয়ে দিয়েছে। এই জন্য তো আমরা নিউজিল্যান্ডের এগেনস্টে ফার্স্ট ওডিআই ম্যাচ আরামসে না হোক কিন্তু জিতে গেছি চার উইকেটে। কিন্তু কালকে বিরাট কোহলি যেমন স্টাইলে ব্যাটিং করেছে, মানে আমি বিরাট কোহলি খেলা অনেক দেখেছি, অনেক ব্যাটিং দেখেছি, কিন্তু কালকে বিরাট কোহলি যেমন স্টাইলে ব্যাটিং করেছে, এভাবে স্টেপ আউট করে এত খেলতে আমি বিরাট কোহলিকে কোনো দিনও দেখিনি। কিন্তু কালকের উইনটা না কমপ্লিট মনে হচ্ছে না। যদি কালকে বিরাট কোহলি আর সাত রান করে নিতে পারতো, নিজের সেঞ্চুরিটা পূরণ করে নিত, তাহলে মনে হতো না পুরো আমাদের উইনটা কমপ্লিট আছে। কিন্তু তার থেকে বড় খবর কি জানো, আমাদের যে সমস্ত প্লেয়াররা ফর্মে ছিল না, বিশেষ করে আমাদের ক্যাপ্টেন শুভমান গিল ফর্মে চলে এসছে, পুরো দুর্দান্ত ফর্মে। এর থেকে খুশির খবর আর কি হবে? তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই যে নিউজিল্যান্ডের সাথে ফার্স্ট ওডিআই ম্যাচে ঠিক কি কি হয়েছে, কে কত রান বানিয়েছে, কে কত উইকেট পেয়েছে, ম্যাচে ঠিক কি কি হয়েছে, সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের সাথে পুরো ডিটেলসে ডিসকাশন করবো। এই জন্য তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। কালকের ম্যাচে মনে হয় ভগবান আমাদের উপর সহায় ছিল, বুঝলে তো, মানে আমাদেরকে হয়তো আশীর্বাদ করেছিল, না হলে তো আমরা টস জিততে পারি না। কিন্তু কালকের ম্যাচে আমরা টস জিতে যাই, আর টস জিতে নিউজিল্যান্ডকে প্রথম ব্যাট করার জন্য পাঠাই। কিন্তু নিউজিল্যান্ডের ওপেনার ডেভন কনওয়ে আর হেনরি নিকোলাস ভাই দুর্দান্ত শুরুয়াত দেয় পুরো নিউজিল্যান্ডের জন্য, দারুণ শুরু করে। কিন্তু ডেভন কনওয়ে ছাপ্পান্ন রান করে আর হেনরি নিকোলাস বাষট্টি রান করে। আর এরপরে এসে দারুণ একটা ফিনিশিং টাচ দিয়ে দেয় ড্যারেল মিচেল, সে প্রায় একাত্তর বলে চুরাশি রান করে, মানে আউটস্ট্যান্ডিং একটা ইনিংস খেলে দেয় কিন্তু নিউজিল্যান্ডের জন্য। এই জন্য নিউজিল্যান্ড পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে তিনশো রান কিন্তু কালেক্ট করে নেয়। মানে ভারতকে যদি এই ম্যাচ জিততে হয় তিনশো এক রান ভারতকে করতে হবে। আর এই দিক থেকে বল হাতে ভারতের বলাররা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেয়। মোহাম্মদ সিরাজ দুটো উইকেট নেয়, হর্ষিত রানা দুটো উইকেট নেয়, প্রসিদ্ধ কৃষ্ণা দুটো উইকেট, আর কুলদীপ যাদব একটা উইকেট নেয়। আর একটা উইকেট আসে রান আউটের মাধ্যমে, ঠিক আছে। তো ভারতকে যদি এই ম্যাচ জিততে হতো তাহলে পঞ্চাশ ওভারে করতে হবে তিনশো এক রান। এরপরে ভারতের সেকেন্ড ইনিংস আসে এবং সেকেন্ড ইনিংসে ভারত রান চেস করতে নামে। ভারতের তরফ থেকে ওপেনিং করতে আসে রোহিত শর্মা এবং শুভমান গিল, দুজনে কিন্তু পুরো একটা দারুণ মানে ভালো শুরুয়াত দেয় ভারতের জন্য। রোহিত শর্মা ছাব্বিশ রান করে আর শুভমান গিল যে এতদিন ধরে পুরো আউট অফ ফর্ম ছিল সে কিন্তু ফর্মে চলে এসছে। আর শুভমান গিল একাত্তর বলে কালকে ছাপ্পান্ন রান করে। আর তারপরে চলে আসে আমাদের কিং কোহলি, দুর্দান্ত ইনিংস খেলে একানব্বই বলে তিরানব্বই রান করে দেয়। কিন্তু যদি আর সাত রান করতে পারতো ভাই সত্যি খুব খুশি হতাম। কিন্তু যাই হোক, বিরাট কোহলি যে তার ফর্ম কন্টিনিউ করছে এটাই কিন্তু আমরা দেখে অনেক খুশি। তারপরে আসে শ্রেয়াস আইয়ার, সে সাতচল্লিশ বলে উনপঞ্চাশ রান করে। তারপরে হর্ষিত রানা, দারুণ কিন্তু খেলেছে কালকের জন্য, বল হাতেও আর ব্যাট হাতেও। ব্যাট হাতে কালকে উনত্রিশ রান করেছে, মানে ভারতকে ম্যাচ জিতানোর জন্য কিন্তু একটা বড় ভূমিকা নিয়েছে সে। তারপরে ফিনিশিং টাচ দিয়ে দেয় কে এল রাহুল। কে এল রাহুল কালকে একুশ বলে উনত্রিশ রান বানিয়ে ভারতকে উনপঞ্চাশ ওভারের মধ্যে কিন্তু ম্যাচটা জিতিয়ে দেয়। মানে ভারত কালকে চার উইকেট হাতে নিয়ে আর একটা ওভার থাকতেই কিন্তু কালকে ম্যাচটা জিতে যায় নিউজিল্যান্ডের এগেনস্টে। ভাই কালকে যাই বলো তাই বলো ভাই, দারুণ পারফরমেন্স দিয়েছে কিন্তু ভারতের প্রত্যেকটা খেলোয়াড়। তো রবীন্দ্র জাডেজার কথা আমি বলছি না ভাই, হয়তো একটু আনফর্ম আছে, তো অবশ্যই ফর্মে চলে আসবে। তো তোমাদের কালকে ম্যাচটা দেখে কেমন মজা পেয়েছো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবে না। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে।